বিধর্মী জয়া আহসানকে এনে দুর্গাপুরকে অশান্ত করার চক্রান্তের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। Jaya Ahsan go back, go back, go back. বিধর্মী jaya ahsan go back, go back, go back.
কথা পরিষ্কার, অভিনেত্রী jaya ahsan go back. কোথায় যাবেন অভিনেত্রী? পশ্চিমবঙ্গ বিজেপি বলছে বাংলাদেশের অভিনেত্রী jaya ahsan বিধর্মী, তাকে বিতাড়িত করতে হবে। তবে বিজেপির কথাই তো শেষ কথা নয়। jaya ahsan নিজ দেশেই শুধু নন, পশ্চিমবঙ্গের বাঙালিদের মধ্যেও অভিনেত্রী হিসেবে তুমুল জনপ্রিয়। ফলে জয়া আহসানকে নিয়ে তর্কে বিতর্কে পশ্চিমবঙ্গে চলছে তোলপাড়।
বাংলাদেশের বিধর্মী অভিনেত্রী Jaya Ahsan go back.
Jaya আহসানকে ঘিরে নতুন করে এই বিতর্কের শুরু দুর্গাপূজার এক কার্নিভালে তাকে অতিথি করা নিয়ে। ৪ অক্টোবর পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে পূজার কার্নিভালের দৃশ্য এটি। পশ্চিমবঙ্গ সরকার জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপুরের কার্নিভাল আয়োজন করে থাকে। এটি ছিল চতুর্থবারের কার্নিভাল।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
দুর্গাপুরের এবারের কার্নিভালে অতিথি করা হয় জয়া আহসানকে।
সুন্দর একটি আয়োজনে আমাকে সাথে রাখবার জন্য এবং বিশেষত যারা যে আমাকে এখানে এনেছেন তার কথা বলতেই হয়।
যথারীতি সেখানে হাজির হয়ে গান কথায় অনুষ্ঠান ভরিয়ে তোলেন তিনি।
এবং আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রদীপ মজুমদার, আমাদের মাননীয় মন্ত্রী, মাননীয় কীর্তি আজাদ সাংসদ, মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী বিধায়ক,
সবই ঠিক ছিল, তবে jaya ahsan কার্নিভালের মঞ্চ ছাড়তেই রাস্তায় নেমে বিক্ষোভ শুরু করেন দুর্গাপুরের বিজেপি নেতাকর্মীরা। স্লোগান থেকেই তাদের বক্তব্য পরিষ্কার, বাংলাদেশের মুসলিম অভিনেত্রী jaya ahsan কেন পূজার কার্নিভালে অতিথি হবেন? এই ঘটনা তো দুর্গামাকে চরম অপমান করার শামিল।
পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানাতে দেওয়া যাবে না, যাবে না।
বিজেপি নেতাকর্মীরা দুর্গাপুরের মহকুমা শাসক এবং এসডিও বাংলোর সামনে প্রতিবাদী মানববন্ধন করেন। জয়া আহসানের তীব্র সমালোচনা করে তাকে অতিথি করার নিন্দা জানান বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। শুধু jaya ahsan নন, বাংলাদেশ প্রসঙ্গেও বেশ কিছু বেফাঁস মন্তব্য করেছেন বিজেপির এই নেতা।
জনতা পার্টির কর্মীদের বিজয়ার শুভেচ্ছা জানাতে আসবো মহকুমা শাসককে, কিন্তু মহকুমা শাসক যে কাজ করেছেন শুভেচ্ছা জানানো তো দূরের কথা, আমরা মহকুমা শাসকের পদত্যাগ দাবি করছি। এই কারণে পদত্যাগ দাবি করছি, মহকুমা শাসক, মহকুমা প্রশাসন এবং হচ্ছে দুর্গাপুর জেলা প্রশাসন, এডিপিসি সকলে মিলে যে কার্নিভাল করছেন, সেখানে সারা বাংলায় যেখানে হিন্দু দেবদেবীর পূজা অর্চনা হচ্ছে কোথাও পুলিশ পারমিশন দিচ্ছে না। পারমিশন দিলে সেখানে হচ্ছে আজানের সময় ফতোয়া দিচ্ছেন এই রাজ্যের নির্বাচিত জনপ্রতিনিধিরা যে আজানের সময় মাইক বন্ধ রাখতে হবে, এবং হিন্দু দেবদেবীদের মূর্তি ভাঙা হচ্ছে। বাংলাদেশে যে প্রক্রিয়াই হচ্ছে, পশ্চিম বাংলাতেও এক প্রক্রিয়াই হচ্ছে। এখানে মুখ্যমন্ত্রী বাংলাকে পশ্চিম বাংলাদেশে পরিণত করতে চাইছে। একজন বিধর্মী বিতর্কিত অভিনেত্রী জয়া আহসানকে এনে দুর্গাপুরের মহকুমা প্রশাসক থেকে প্রশাসক মণ্ডলীর সদস্যরা এই বার্তাই দিতে যাচ্ছেন যে তারা শান্ত দুর্গাপুরকে থাকতে দেখতে চান না, তারা অশান্তি দেখতে চান। হিন্দুদের উপর যারা আক্রমণ করছে জেহাদি শক্তি, সেই জেহাদি অভিনেত্রী জয়া আহসানের অবিলম্বে ভিসা পাসপোর্ট বাতিল করা হোক। আমরা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে আমরা এই দাবি জানাচ্ছি। আমরা এই কারণেই দাবি তুলছি, এই জয়া আহসানরা বাংলাদেশে দাঁড়িয়ে যেমন হচ্ছে হিন্দু নিধন হলে, হিন্দু নির্যাতন হলে তাদের বিপক্ষে কথা বলেন, বাংলাতেও হিন্দু দেবদেবীদের উপর আক্রমণ হলে এখানকার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, ইউনূস সরকার যা করেন, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম লীগ টু এর সরকার, যে সরকার মমতা ব্যানার্জি চালাচ্ছেন, তারাও একই কথাই বলেন। তাই দুটো সরকারের কার্যকলাপ এক, ওখানে বাংলাদেশে ইউনূস, এখানে পশ্চিমবাংলায় মমতা, দুটো সরকারের কার্যকলাপ এক। তাই আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
জয়া আহসানের বিষয়ে বিজেপির বক্তব্যকে খারিজ করে দিয়েছেন জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্র চক্রবর্তী।
আসলে শিল্পীর কোনো জাত হয় না, শিল্পীর কোনো ধর্ম হয় না, শিল্পীর কোনো বর্ণ হয় না। যারা শিল্পীর কে এভাবে দেখে তারা সনাতনী নয়, তারা হলো অধঃপতনী। হ্যাঁ, তারা ভারতবর্ষকে পিছিয়ে দিচ্ছে। তাই শিল্পী শিল্পের জায়গায় থাকবে। jaya ahsan অত্যন্ত ভালো বড় শিল্পী, সঙ্গীত এবং শিল্পের জগতে, সিনেমার জগতে তিনি অত্যন্ত উদীয়মান শিল্পী। তার প্রচুর বই, সিনেমা দুই বাংলার বুকে মানুষ উপভোগ করেছেন। আমরা অত্যন্ত কৃতজ্ঞ যিনি আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের কার্নিভালের মঞ্চে এসছেন। তাই কে কি বলল তাতে যায় আসে না, মানুষ বিচার করবে। মানুষ আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, ধর্ম যার যার উৎসব সবাকার। তাই এই উৎসবের আনন্দে, উৎসবের এই মেলবন্ধনে জয়া আহসানকে আমরা স্বাগত জানাই এবং আমরা বলবো দুর্গাপুরের মানুষও তাকে উপভোগ করছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।